বর্তমানে ঢাকার সবচেয়ে সুন্দর এবং মনোরম পরিবেশের জায়গা হলো শেফ টেবিল ইউনাইটেড সিটি। কেন আমরা এটা বললাম, বাকিটা দেখুন আমাদের ভিডিওতে। সো গাইজ, হাসিব ডকুমেন্টারি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা চলে এসেছি 100 ফিট রোডের সাথে সংযুক্ত ইউনাইটেড সিটির শেফ টেবিলে। এখানে আসার পর আপনার ঢাকার ধুলাবালি, যানবাহনের আওয়াজ আর শহরের ব্যস্ততা যেন একেবারে দূরে চলে যাবে। বিনোদনের জন্য এখানে রয়েছে বায়োস্কোপ, ফুটবল গ্রাউন্ড, খাওয়ার অসংখ্য আইটেম, প্লেয়ার্ড এবং আরও অনেক কিছু। শেফ টেবল এত পরিচিত যে ঢাকার ভিতর বা বাইরে থেকে মানুষ এখানে আসে। বিশেষ করে শুক্রবার এবং শনিবার এই জায়গার সৌন্দর্য এবং সাজানো পরিবেশ দেখার মতো হয়ে ওঠে। এখানে ছোটদের জন্য রয়েছে সুন্দরভাবে সাজানো খেলার জায়গা। গাড়ি পার্কিং নিয়েও কোনো ঝামেলা নেই। আমরা ঘুরে দেখেছি, তাই আপনিও আর বসে থাকবেন না। চলে আসুন শেফ টেবলে এবং নিজে চোখে দেখুন। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য এবং পরবর্তী আরও আকর্ষণীয় ভিডিওর জন্য আমাদের ফলো করুন।